আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কথা বলবো একটা মরণব্যাধি ভাইরাস এইডস নিয়ে, যে ভাইরাসের চিকিৎসা কেয়ামত পর্যন্ত আবিষ্কার করতে পারবে না, কারণ এটা আল্লাহর গজব। আল্লাহর গজবের চিকিৎসা পৃথিবীর কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী আবিষ্কার করতে পারবে না। আল্লাহর গজবের চিকিৎসা আছে আমার রাসূলের সুন্নাহর মধ্যে, হাদিসের মধ্যে, আমার রাসূলের হাদিসের মধ্যে। অর্থাৎ হারামকে হারাম মনে করলে বাস শেষ, গজব আর আসবে না। এই জন্য এইডস যেহেতু আল্লাহর গজব, কেয়ামত পর্যন্ত এইডস নিয়ে আমি পড়েছি 25 বছর আগে সাধারণ বিজ্ঞান বইতে, এইডস একটি মারাত্মক রোগ, এই রোগে মৃত্যু অবধারিত। এইডস রোগের কোনো চিকিৎসা নেই, পড়েছি 25 বছর আগে সাধারণ বিজ্ঞান বইতে। তো আজকে 25 বছর হয়ে গেছে, এইডসের চিকিৎসা এখনো আবিষ্কার করতে পারে নাই। এবং আমার তাহকিক বলতেছে, আমি এটার উপর রিসার্চ করে আমি যেটা বুঝতে পারলাম, কেয়ামত পর্যন্ত এইডসের চিকিৎসা আবিষ্কার করতে পারবে না। এই জন্য আবিষ্কার করতে পারবে না, এটা আল্লাহর গজব। আল্লাহর গজবের কোনো চিকিৎসা পৃথিবীর কোনো ডাক্তার, কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারবে না। আল্লাহর গজবের চিকিৎসা হয়েছে আমার রাসূলের সুন্নাত, আমার রাসূলের হাদিস। অর্থাৎ এইডস কাদের হয়? যারা স্ত্রী ব্যতীত অন্য নারী পুরুষের সাথে যৌন চাহিদা মেলামেশা করে, জেনা করে, তাদের এইডস হয়। তো জেনা করা হারাম, হারাম মানলে আর জেনা এইডস হবে না। এইডস রোগের মানে চিকিৎসা কেয়ামত পর্যন্ত কেন আবিষ্কার করতে পারবে না? এটার ব্যাখ্যা না দিলে আপনারা বুঝবেন না। এটার কারণ আছে। যদি এইডস রোগের চিকিৎসা কেয়ামত এই জন্য আবিষ্কার করতে পারবে না আল্লাহ পাক, এটা চিকিৎসা আবিষ্কার করার মতো এলেম এই জন্য পৃথিবীর কোনো আদম সন্তানকে দিবে না, এই জন্যই যে যদি আবিষ্কার করতে পারতো তাহলে বিবাহ বন্ধনটা চলে যেত, পৃথিবীতে আর থাকতো না। অর্থাৎ মুসলমান সমাজে কিছুটা থাকতো, ইহুদি নাসারাদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে বিবাহ যে একটা রীতি রেওয়াজ আছে, এটা থাকতো না। কারণ তারা জেনা ব্যভিচারে লিপ্ত হইতো, শুধু জারজ সন্তান ফায়দা হইতো দুনিয়াতে, শুধু জারজ সন্তান ফায়দা হইতো। জারজ সন্তানের কাজ হলো আল্লাহদ্রোহী কাজ করা, ধর্মদ্রোহী কাজ করা, কোরআন হাদিস বিরোধী কাজ করা, কথা বলা, কাজ করা, জারজ সন্তানের কাজ। এটা আমার রাসূলের সহিহ হাদিস। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সুবইয়ারে জারজ সন্তান এমনি বলে নাই তো, এটা আমার রাসূলের হাদিস। এটাকে আমার দেলোয়ার হোসেন সাঈদী কি ওনার মন গড়া মতো কথা বলছে? তুই যা আমার রাসূলের সাথে যা বুঝগা, তুই জারজ সন্তান আমার রাসূল বলছে 1455 বছর আগে। আমি বলতেছি নাকি তুই জারজ সন্তান? হ্যাঁ, এখনো যারা মুসলমানের ঘরে জন্ম নিয়া মানে নাস্তিকতা করবে, এটা জারজ সন্তান। মুসলমানের ঘরে জন্ম নিয়ে যে আমার রাসূলকে কটূক্তি করে, সে জারজ সন্তান, এটা আমার রাসূলের হাদিস, আমার কথা নাকি ভাই? আমার কথা না তো। তো এইডসের চিকিৎসা কেয়ামত আবিষ্কার করতে বুঝাই দিলাম, প্রমাণও দিলাম, কেন পারবেন এটাও বললাম, আর কি।